আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত।
And twist and me give you the steel, make you balance and grip on.
ট্রাম্পের যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে ইউক্রেনের হয়ে যুদ্ধে নামছে ন্যাটো। ইউরোপ এখন আর অপেক্ষা করছে না। আমেরিকা যদি হাত গুটিয়ে নেয়, তাহলে তারা নিজেরাই রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। আর সেই প্রস্তুতি এখন চোখে দেখা যাচ্ছে রোমানিয়ার মাটিতে। বিশাল সামরিক মহড়া, 10,000-এর বেশি সেনা, অত্যাধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক, মিসাইল সিস্টেম, সবকিছু যেন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ন্যাটো এখন আর শুধু প্রতিরক্ষার নামে বসে থাকবে না। এবার তারা নিজেরাই রাশিয়াকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তবে যেই রাশিয়াকে ঠেকাতে গঠন করা হয়েছে সামরিক জোট ন্যাটো, সেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথেই দহরম মহরম সম্পর্ক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, ন্যাটো কি ভেঙে যাচ্ছে? ন্যাটো সম্পর্কে ট্রাম্পের বেশ কিছু পরিকল্পনা এই প্রশ্নকে আরও জোরালো করে তুলেছে। ইউক্রেন সীমান্তের মাত্র ২৫ কিলোমিটার দূরে চলছে স্টেডফাস্ট ডার্ট ২০২৫ নামের সামরিক মহড়া। এত কাছে ন্যাটোর সেনা উপস্থিতি মানেই রাশিয়ার জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। শুধু রোমানিয়ায় নয়, পরবর্তী ৬ সপ্তাহে এই মহড়া ছড়িয়ে পড়বে বুলগেরিয়া, গ্রিস এবং কৃষ্ণসাগর এলাকায়। এই তিনটি অঞ্চল রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কৃষ্ণসাগর, যেখানে রাশিয়ার শক্তিশালী নৌবহর মোতায়েন রয়েছে। এবার ইউরোপ সরাসরি রাশিয়ার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। কিন্তু ন্যাটোর এই পদক্ষেপ কেন? এতদিন তো তারা শুধু সামরিক সহায়তা পাঠাচ্ছিল, সরাসরি মাঠে নামেনি। তাহলে এবার হঠাৎ এমন আগ্রাসী অবস্থান কেন? এর উত্তর লুকিয়ে আছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আর কোনো সামরিক সহায়তা পাঠাবে না। এমনকি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে ট্রাম্পের শান্তি আলোচনায় ডাকা হয়নি স্বয়ং ইউক্রেনকে। আর এই ঘোষণার পরই ইউরোপের দেশগুলো যেন নতুন করে নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা শুরু করেছে। একদিকে ইউক্রেন রাশিয়ার বাহিনীর বিরুদ্ধে টিকে থাকার লড়াই করছে, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে ছেড়ে দেয়, তাহলে ইউরোপ কি বসে থাকবে? না, তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য নিজেরাই রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রদর্শন করতে শুরু করেছে।
While they wait for Allied air cover.
ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের শক্তিধর দেশগুলো স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আমেরিকা পাশে থাকুক বা না থাকুক, ইউক্রেনের জন্য তারা লড়বে। আর সেই কারণেই ন্যাটোর ইউরোপীয় অংশ এখন নিজেরাই নেতৃত্ব নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এতদিন পর্যন্ত ন্যাটো মানেই ছিল আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট, কিন্তু এবার প্রথমবারের মতো ইউরোপ নিজের শক্তি দেখাতে শুরু করেছে। বিশাল সামরিক মহড়া, নতুন সামরিক কৌশল, ইউক্রেনের জন্য সরাসরি সহায়তার প্রতিশ্রুতি সব মিলিয়ে ইউরোপ এখন নতুন সামরিক শক্তি হয়ে উঠছে। তাহলে কি ন্যাটো এখন বিভক্ত হয়ে যাচ্ছে, নাকি এই প্রথমবার আমেরিকা ছাড়াই ইউরোপ নিজের প্রতিরক্ষা গড়ে তুলতে চাইছে? ট্রাম্পের ঘোষণার পর ইউরোপ শুধু নিজেদের শক্তি প্রদর্শনেই থেমে থাকেনি, তারা আরও বড় কিছু করতে চলেছে। ব্রিটেন, ফ্রান্স সহ একাধিক দেশ ইউক্রেনের মাটিতে সরাসরি সেনা মোতায়েনের পরিকল্পনা করছে। পশ্চিমা সংবাদ মাধ্যমে দাবি, এই সিদ্ধান্ত এখন কেবল সময়ের ব্যাপার। এই মুহূর্তে ইউক্রেনের ভেতরে ন্যাটোর সেনা দেখা গেলে কিন্তু পরিস্থিতি পুরোপুরি বদলে যাবে। রাশিয়া যদি দেখে সরাসরি ন্যাটোর সেনারা ইউক্রেনের মাটিতে রয়েছে, তাহলে সেটা তাদের জন্য সরাসরি হুমকি হয়ে যাবে। তখন কি রাশিয়া আরও বড় পদক্ষেপ নেবে? ট্রাম্পের ঘোষণার পর ইউরোপের শীর্ষ নেতারা এখন একজোট হতে শুরু করেছেন। 25 ফেব্রুয়ারি কিয়েভে এক জরুরি বৈঠকে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়ন, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সহ একাধিক শীর্ষ নেতা, এমনকি কানাডা এবং কিছু স্ক্যান্ডিনেভিয়ান দেশও এই বৈঠকে অংশ নিচ্ছেন। এই বৈঠকের উদ্দেশ্য একটাই, ট্রাম্পের সমর্থন ছাড়া ইউরোপ কি ইউক্রেনের পাশে থাকতে পারবে? তারা কি নিজেরাই সরাসরি ইউক্রেনের সামরিক প্রতিরক্ষায় যুক্ত হবে, নাকি ট্রাম্পের অবস্থানের বিপরীতে ইউরোপ এবার নিজেকে নতুন সামরিক শক্তি হিসেবে গড়ে তুলবে? ট্রাম্পের নীতির ফলে ইউক্রেন যুদ্ধ নিয়ে ইউরোপ এখন এক নতুন বাস্তবতার সামনে দাঁড়িয়ে গেছে। এতদিন যুক্তরাষ্ট্র ছিল ইউক্রেনের সবচেয়ে বড় সমর্থক, কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর সব হিসাব যেন পাল্টে যেতে শুরু করেছে। ন্যাটোর ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ন্যাটোর জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করেছে, যেটা ট্রাম্পের পছন্দ না। যদি ইউরোপ নিজেরাই সামরিক নেতৃত্ব নেয়, তাহলে কি তারা আমেরিকায় ছায়া থেকে বেরিয়ে আসবে, নাকি এই অবস্থান শেষ পর্যন্ত ন্যাটোর ভাঙনের কারণ হবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের তাকাতে হবে সাম্প্রতিক কিছু ঘটনার দিকে। ট্রাম্প যখন ইউক্রেনকে আর সহায়তা না দেওয়ার কথা বললেন, তখন ইউরোপের নেতারা কি করলেন? তারা একযোগে কিয়েভে ছুটে গেলেন। France, Germany, Spain, Lithuania, Latvia, Malta, এমনকি কানাডার নেতারাও সরাসরি বা ভার্চুয়ালি উপস্থিত থাকলেন। তারা সবাই জানিয়ে দিলেন, আমরা ইউক্রেনের পাশে আছি।
এখানে সবচেয়ে বড় চমক ছিল ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর বক্তব্য। তিনি শুধু ইউক্রেনকে সমর্থন দেওয়ার কথাই বলেননি, বরং এক ধাপ এগিয়ে বললেন, আমরা সরাসরি সামরিক পদক্ষেপ নিতেও প্রস্তুত। তার মানে কি ইউরোপ এবার সত্যিই সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নামতে চলেছে? এই ঘোষণার পরেই ওয়াশিংটনে অস্বস্তি ছড়িয়ে পড়েছে। যদি ইউরোপ নিজেরাই ইউক্রেনের হয়ে লড়তে নামে, তাহলে যুক্তরাষ্ট্র কি ন্যাটোর নেতৃত্ব হারাবে? এমনকি প্রশ্ন উঠতে শুরু করেছে, ন্যাটো কি তাহলে দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে? ট্রাম্পের অবস্থান একদিকে, ইউরোপের শক্তিধর দেশগুলোর অবস্থান অন্যদিকে। এদিকে ন্যাটোর মহড়ার খবর শোনার পর রাশিয়াও চুপ করে বসে নেই। মস্কো থেকে একের পর এক সতর্কবার্তা আসছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ন্যাটো যদি ইউক্রেনের মাটিতে পা রাখে তাহলে আমরা সেটা যুদ্ধ ঘোষণার সমান মনে করব। রাশিয়ার এই হুঁশিয়ারির পর কি ইউরোপ পিছু হটবে, নাকি তারা আরও কঠোর অবস্থানে যাবে? এমন পরিস্থিতিতে মাখোঁর ওয়াশিংটন সফর নিয়ে আরও কৌতূহল বাড়ছে। তিনি ট্রাম্পের সঙ্গে কি আলোচনা করবেন? আমেরিকার অবস্থান কি বদলাবে? ট্রাম্পের ইউক্রেন নীতি এবং ইউরোপের প্রতিক্রিয়া এখন কেবল ন্যাটোর ভবিষ্যতই নয়, গোটা বিশ্ব রাজনীতির চিত্র বদলে দিতে পারে। একদিকে ট্রাম্প নিজেকে ইউক্রেন থেকে সরিয়ে নিতে চাইছেন, অন্যদিকে ইউরোপ নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে রাশিয়ার সঙ্গে সরাসরি টক্কর দিতে চাইছে। এই ধাক্কায় কি সত্যিই ন্যাটো ভেঙে যাবে? আমেরিকা ছাড়াই কি ইউরোপ নতুন সামরিক শক্তি হয়ে উঠবে? আর এই লড়াই কি শেষ পর্যন্ত ইউক্রেন যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তুলবে? সব প্রশ্নের উত্তর সময়ই দেবে, কিন্তু এখন পর্যন্ত পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে এটা স্পষ্ট, বিশ্ব একটা নতুন সামরিক মেরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে।